তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। একটু খিদে পেল সন্ধেবেলায়, তো নিয়ে বসলাম গিয়ে, কি বলতো, পপকর্ন। আমি পপকর্ন খেতে খুব ভালোবাসি। তো I have a one question, যে যেখানে কি না সারা ওয়াইটি উত্তাল, সেখানে সুচুপ কেন? ওয়াই? তাহলে কি টাকার ভাগ শেষের দিকে শুয়ের ঘরেও এসছে? না, এখন অনেক কিছুতেই অনেক কিছু মনে হয়, কারণ কোনো কিছু, একটা কথা আছে না, কোনো কিছু যখন ঘটনা ঘটে তার পিছনে অবশ্য অবশ্য করে কোনো ঘটনার পিছনে কোনো কাণ্ড বা কোনো ঘটনার পিছনে কোনো ঘটনা ঘটে যাওয়ার পিছনে কোনো কারণ তো অবশ্যই থাকে না, হতেও পারে। আজকে ভেরু দাদা হয়তো বাড়ি, भेरू दादा का साथ रोमांस रोमांस खेल रहा है वो, क्योंकि उसका गोद भरना है, तो बहुत कुछ हो सकता है। <laughs> তো যাই হোক, hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। একটা জিনিস জানবে যে যখন কোনো কেউ পাপ করবে তখন বা বড় কিছু ক্রাইম ঘটাবে, তার একটু চিহ্ন বা একটু নমুনা তো অবশ্যই ফেলে যাবে। এখানেও ঠিক নমুনা তো বলা দূরস্থ, বড় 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 ঘটনা, কারণ এখানে হয়েছে টাকা লেনদেনের ঘটনা, আর এই ঘটনা কখনোই চুপ যাওয়ার কোনো প্রশ্নই নেই। এই ঘটনা কখনো চুপও যাবে না, কারণ এটা একটা বিগ ঘটনা, বিগ ব্যাপার, মানে बड़े बड़े देश में बड़े बड़े बात होती है। ওরে বাবা রে, আমাদের কিমা হামেশাই হুব্বি চুব্বি করে ভিডিও করে। ঠিক যখন মিনা বেরিয়ে আসলো, ওর নাকি কোন দর্শকরা প্রদীপবাবুর খবর চেয়েছিল, খবরটা দিয়ে দিলেই হয়ে যেত যে হ্যাঁ ওরা ভালো আছে। ব্যাগ উঁচু করে চলে গেল প্রদীপবাবুর বাড়িতে। সেটা কি এমনি এমনি? সেটাতে প্রদীপবাবুর কি কোনো স্বার্থ ছিল না? এ কথা বলবে আর আমরা বিশ্বাস করব? নো প্রদীপবাবু, no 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 no. আপনি বলবেন আর আমরা সেই কথাটা বিশ্বাসই করতে পারবো না। এখানে উভয়ের সাথে উভয়ের একটা সম্পর্ক ছিল।
সেটা হচ্ছে টাকার সম্পর্ক। ঠিক প্রদীপ বাবুর বাড়ি এতদিন ইউটিউব করে আস্তে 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 গড়ছিল, কিন্তু যবে থেকে বউ চলে গেল, যবে থেকে কিমা পয়সা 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 লোভ দেখাতে শুরু করলো, তবে থেকে প্রদীপ বাবু আরও কুইরা হয়ে গেল, লোভ পেতে থাকলো। মানে বাড়ি গাড়ি এসি সব হয়েছে, এরপরে হচ্ছে বাড়িটাকে আরও ভালো করে করতে হবে। বউ তো তাড়িয়ে দিয়েছে। ওরে বাবা, শুনছি কেউ নাকি ঠাকুরঘর করার টাকা দিয়েছে, কেউ নাকি এসি কেনার টাকা দিয়েছে, কেউ নাকি খাট আলমারি কেনার জন্য 2 লক্ষ টাকা দিয়েছে। শুনছি লুলু লুলু এসছিল না ওই দেশের বেটি, সেও টাকা দিয়ে গেছে। আবার শুনছি কেউ পাঁচিল করার জন্য 5 লাখ টাকা দিয়েছে। এদিকে প্রদীপবাবু বলল সেই 5 লাখ টাকা নাকি এখনো সে পায়নি, সেটা যার কাছে দিয়েছে তাই। প্রদীপবাবু বলল যে আমি এ কথা বলতে পারবো না যে আমি টাকা নিইনি। বলবেন কি করে, আপনি তো টাকা নিয়েছেন। যে টাকা নেয় বা যে টাকা খায় সে কখনোই বলতে পারে না যে আমি টাকা নিইনি বা আমি টাকা খাইনি। আপনি যদি বলেন ভিউয়ার্সরা রেগে যাবে, আপনাকে বেইমান বলবে। আর আপনার ভিডিওই আপনার প্রমাণ যে আপনি পরতে পরতে জিনিস এসছে আর পরতে পরতে আপনি গিফট নিয়ে গেছেন। ছেলের জন্মদিন জন্মদিন করে প্রায় একটা বছর আপনি যেইভাবে খেলেছেন আর দর্শকদের খেলিয়েছেন, তাতে গিফটের বন্যা। বাচ্চাটার কাছে না হলেও রোজ গিফট আসতো, রোজ গিফট আসতো। তো দেখুন, আপনার থেকে পৃথিবীতে অনেক বড় লোকরা আছে যারা কিনা তাদের সন্তানদের চাইলে রোজ একটা করে গিফট দিতেই পারে, কিন্তু তারা দেয় না। এই কারণেই দেয় না, যার কারণ হচ্ছে বাচ্চাটি নষ্ট হয়ে যাবে, বাচ্চাটি বকে যাবে। এই কথাটাই আজ থেকে আমরা 2 বছর আগে ভিউয়ার্সদের বোঝানোর চেষ্টা করেছিলাম, বাট ভিউয়ার্সরা তারা একটা ইগোর লড়াই লড়ছিল যে বাচ্চাটার মা চলে গেছে, বাচ্চাটা কতটা অসহায়, এবং কিমাও সেটা বোঝানোর চেষ্টা করছিল এবং আমাদের বলেছিল আমরা নাকি হিংসা করি। কেন একটা বাচ্চাকে জিনিস দেব তাতে হিংসা? বাচ্চাদের যে হিংসা করে সে মানুষের পর্যায়ে পড়ে না। তাহলে এখন কোন রাজনীতির ছলে ভাই বোনের, বোন ভাইয়ের একটু একটু করে কেচ্ছা উঠে আসছে, এটাকে কি বলবেন দর্শকরা? এটাকে কি বলবেন না এটা হিংসার রাজনীতি চলছে? হ্যাঁ, আসলে কিমা টাকা পেতে পেতে কিমার হাটা এত বড় হয়ে গেছে, আর সেই কারণে কিমা টাকা চাই, টাকা চাই, টাকা না পেলে হচ্ছে, খোঁচাচ্ছে। তোমরা ভাবতে পারছো কিমার চ্যানেল 1.5 মাস বন্ধ রেখেছিল, সে কি আর এমনি এমনি? বড় এমন টাকা খেয়ে চুপচাপ বসেছিল ঘাপটি মেরে, মাঝে মাঝে লাইভ করতো, শুধু শুধু লাইভ করতে আসে। টাকাগুলো নিয়ে করে কি? 5 লাখ টাকা তো এসছে প্রদীপবাবুর পাঁচিল তৈরি করার জন্য, কিন্তু সেই 5 লাখ টাকা গেল কোথায়? কিমা আজকের ভিডিওতে বলছে যে প্রদীপবাবুর পাঁচিল তোলার আগে থেকেই প্রদীপবাবুর বাড়িতে যাওয়া ওর বন্ধ। এটা তো আমরা জানি যে পাঁচিল তোলার আগে থেকেই প্রদীপবাবুর বাড়িতে তোমার যাওয়া বন্ধ, কিন্তু পাঁচিল যে তোলা হবে এই গল্পটা অনেক দিন ধরেই হচ্ছিল। তার মানে টাকাটা এসছে, আর তারপরেই তোমাদের মধ্যে কোনো একটা দ্বন্দ্ব হয়েছে এবং সেটা তোমরা ভেতরেই গোপন রেখেছো, কারণ সেটা সোশ্যালি আনা সম্ভব না। তাহলে প্রদীপ বাবুও লুবি প্রমাণ হবে, কিমা দাল্লি প্রমাণ হবে, যে দাল্লি দাল্লি কিমা দাল্লি বলে আমরা রাখতাম, সেইটাতে পুরো একেবারে স্ট্যাম্প পড়ে যাবে, প্রদীপ বাবুরও ফেস লস হবে। তাই উভয় পক্ষ বচসা হয়ে চুপচাপ ছিল। এবার যখন আমাদের হ্যাপি ভাইয়া, মানে প্রদীপ বাবুর কি বলে জাম্বু, জাম্বু মানে কিমার হাজবেন্ড যখন অসুস্থ ছিল, অনেকেই বলছে যে কিমা তোমার জন্য কত কিছু করেছে। হ্যাঁ গো হ্যাঁ, কিমা দালাল, কিমা টাকা তুলে দিয়েছে। সেটাও আবার কিমা পকেটও ভরেছে। প্রদীপবাবুর বাচ্চাকে দেখে, সেটা কি আর প্রদীপবাবু জানতো না? প্রদীপবাবু ততদিন চুপ ছিল যতদিন কিনা কিমা প্রদীপবাবুকে ভালো অ্যামাউন্ট দিয়েছে। কিন্তু যখন থেকে জানতে পারছে বিদেশ থেকে প্রচুর প্রচুর গিফট কিমার বাড়িতে আসছে, কারণ কিমা তো দালাল, ভায়া মাধ্যমে যাচ্ছে, তো সেই গিফট তারা হাতে পাচ্ছে না। আর তখনই হয়ে গেল স্বার্থ, স্বার্থের খেলা। তখনই কিমা ওই জায়গাকার জিনিস, তাই না প্রদীপবাবু? ও আপনি জানেন না, সারা ওয়াইটি জানে কিমা কাকে বলা হয়, আর আপনি জানেন না। আপনার দিদি, আপনার মিলি দিদি, মানে আপনার নিজের দিদি আপনাকে অনেক দিন আগেই বলেছিল, এই মহিলাকে ঘরে ঢোকাচ্ছিস দেখিস খাল কেটে কুমির ঢোকাচ্ছিস, তাই না? এই মহিলা যখন বেরোবে তখন তোকে পুরো একদম শেষ করে দেবে, পারলে এর সাথে মিশিস না। আপনি শুনেছিলেন? আপনি না হতে পেরেছেন আপনার নিজের দিদির, না হতে পেরেছেন পাতানো দিদির, না হতে পেরেছেন আপনার বউ মিনার, তাই না? আর এখন কি অনেকেই বলছে আপনি নাকি বাবাকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করছেন এরপর, কারণ বাবা প্রতিবাদ করে, বাবা মায়ের মতন প্রশ্রয় দেয় না। এটা কি সত্য কথা?
দেখুন, আপনার পক্ষে সব কিছুই সম্ভব। আপনি যে বাবাকে পছন্দ করেন না, এটা একেবারে বাস্তব কথা, কিন্তু এটা করবেন না। এমনি তো চ্যানেলের ওই দুর্দশা, তারপর যদি আবার বাপটাকে সরিয়ে দিতে হয় তাহলে কিন্তু আরও। এখন যতই মাঠ ঘাট আর যতই আপনার পোলাকে দেখান, কিন্তু এই যে দর্শকরা, ভাই সব সমস্তা হ্যায়, দর্শকদের কাছে যদি একবার আপনি মানে অবিশ্বাসের জায়গা তৈরি করে নেন, সেই দর্শকরা না আর বিশ্বাস করতে চায় না। দর্শকরা খুব সেন্সেবল, কারণ তারা এখানে বিনা স্বার্থে আমাদের দেখতে আসে। আর সেখানে যদি এতটা ছলছাতুরি হয়, দর্শকরা কি মেনে নিতে পারে? এটা কি মেনে নেওয়া আদৌ সম্ভব? তো যেটা করছেন ভালো করছেন কি? যাই হোক, এই যে আপনি তো বলতেন একটা সময় আপনি বসে খেতে পারবেন, আপনার বাবার যা সম্পত্তি আছে, তাহলে কেন কেন বিদেশ থেকে কখনো খাট, কখনো এই রুম ওই রুম, আর সিক্রেট রুমটা তো বেশ দারুণ বানিয়েছেন হোটেলের মতন। তো সিক্রেট রুমটা তো সিক্রেটই রেখেছিলেন, হঠাৎ করে খোলসা করলেন কেন? সিক্রেট পার্সনকেও তো আমরা দেখতে পারলাম না, কারণ ওটা দেখালে আপনারই লস। বলি বউ তো অনেক ভুল করেছে মিনা, তাকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিলেন, কিন্তু আপনি যে ভুলগুলো করেছেন তার জন্য কি হবে? আপনিও তো তারাপীঠে গিয়ে কার মাথায় সিঁদুর তুলেছিলেন, তারপরে ডান্সিং কারে ডান্সিং ডান্সিং, ছি প্রদীপবাবু ছি। আপনার তারপরে জিম ট্রেনারের কাছে যোগা প্র্যাকটিস করছিলেন, তারপরে তো আপনার চরিত্র সম্পর্কে বললে তো লম্বা একটা খেলা হয়ে যাবে। তা বলি কি, সময় থাকতে থাকতে একটু নিজেকে পরিবর্তন করে নিন, করে নিন। আর আজকে কিমা কোথায় দৌড়ালো, কোন থানায়, মানে ও দৌড়ালেই না আমার হাসি পায়, কোথা থেকে ডাক দিচ্ছে, মানে কিমা এতটাই দাগি আসামি না, কি বলবো, মানে কেস খেতে খেতে কেস নিতে নিতে লজ্জা শরমটা চলে গেছে। এবার কি আর হবে, কেসই তো খাবো, টাকা আসবে, লাখ লাখ টাকা আসবে, কোটি কোটি টাকা ঢুকবে, কি আছে? মেয়ে নাকি কোথাও একটা বিদেশি কোম্পানিতে হাব্বি জাব্বি চাকরি করতো, সেটাও চলে গেছে। স্বামী নাকি ইনকাম করতে পারছে না এখন, এই মুহূর্তে অসুস্থ। ছেলে নাকি মাতাল, এত ভালো ছেলেকে মানুষ করে দিয়েছে যে নাবালক অবস্থায় মানে খাট কাঁপাতে চলে গেছে। এই তো এদের ব্যাকগ্রাউন্ড, আর কি বলবো। কিমা যে কত বড় সাংঘাতিক মহিলা, ছি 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 ছি, কত বড় অসভ্য মহিলা। প্রদীপ বাবু একে শুধু ব্যবহার করেছে মিনার বিরুদ্ধে, মিনার নামে যা খুশি তাই বলার জন্য, প্রদীপ বাবুদের ইমেজটাকে ক্লিন করার জন্য। প্রদীপ বাবুর মাও এর সাথে যুক্ত। তাহলে বুঝে নাও দর্শক বন্ধুরা, সংসারটা ভাঙার পিছনে প্রদীপবাবুরও হাত আছে। এক হাতে কখনো কি তালি বাজে? আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বুঝতেই পারলে 5 লাখ টাকার রহস্য কিমা একাই হজম করে নিয়েছে। 5 লাখ টাকা কম নয়, কম নয় দর্শক বন্ধুরা। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.